ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Santa Cooking Studio. আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি বিকালের একটি নাস্তা রেসিপি। এই রেসিপিটি খুবই সহজে বানানো যায় এবং খেতেও খুব মজাদার। তাহলে চলুন দেখে নেই আজকে এই রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। আমরা আলু নিয়ে নিয়েছি তিনটি সিদ্ধ আলু এবং দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি এবং চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর নিয়েছি হাফ চা চামচ মরিচ, লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ চটপটি মশলা এবং লবণ পরিমাণ মতো, এক কাপ পরিমাণ ব্রেড ক্রাম। তাহলে চলুন আমরা এই আলুর টিকিয়া রেসিপিটি তৈরি করে নেই। প্রথমে আমরা আলুগুলোকে ভালোভাবে ভেঙে নেব। পুরোটা একসাথে আমরা এটাকে ভর্তা তৈরি করে নেব। ভর্তাটা মাখা হয়ে গেছে। এবার আমরা এতে এক কাপ পরিমাণ ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। আবারও এটাকে আমরা ভালোভাবে মেখে নেব। আলুগুলোকে আমরা হাত দিয়ে সুন্দর করে চটকে নেব, একেবারে মিহি করে নিতে হবে। আলুটা মাখা হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি এবং আমাদের ওই মশলাগুলো, ফাঁকি মশলাগুলোও একসাথে আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা এগুলো একসাথে মেখে নেব। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। সুন্দর করে এভাবে একেবারে সফট করে এটাকে মেখে নিতে হবে। এবার আমরা এটাকে দু হাত দিয়ে এবার এটাকে ছোট ছোট করে আমরা এভাবে তৈরি করে নিচ্ছি। আপনারাও এভাবে তৈরি করে নেবেন। এভাবে হাত দিয়ে চেপে চেপে সবগুলো টিকিয়ে আমরা বানিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখুন, এবার আমাদের সবগুলো আলু টিকিয়া বানানো হয়ে গেছে। এবার আমরা এবার আমরা দুটো ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আমরা আমাদের পরিমাণ মতো দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে ডিম নিয়ে নিতে পারেন। এবার আমরা ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আমরা একটা কাঁটা চামচের সাহায্যে ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ডিম দুটো ফেটানো হয়ে গেছে। এবার আমরা আলুর টিকিয়াগুলো একটি একটি করে ডিমের মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমরা এটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আবার ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমরা এক এক করে আলুর টিকিয়াকে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে নেব। আরও একটি আলুর টিকিয়া আমরা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি।
এভাবে আমরা সবগুলো টিকিয়া মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আলুর টিকিয়া বেডকামের মধ্যে কুট করা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে ভেজে নেব। আলু টিকিয়াগুলো ভাজার জন্য আমরা চুলায় প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমরা তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে এসেছে বন্ধুরা। এবার আমরা এক এক করে আলু টিকিয়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা আস্তে আস্তে করে ভেজে নেব। টিকিয়াগুলোকে আমরা উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। আপনারাও এরকম সুন্দর কালার করে ভেজে নেবেন। আমরা এগুলোকে একটা কিচেন টিস্যু পেপারের উপর উঠিয়ে নেব যাতে এক্সট্রা তেলটা না থাকে। এগুলোকে আমরা কিচেন টিস্যু পেপারের উপর উঠিয়ে নেব যাতে এক্সট্রা তেলটা না থাকে। বন্ধুরা, এভাবে আমরা সবগুলো টিকিয়া ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমাদের আলু টিকিয়াগুলো। বিকেলের নাস্তায় আলু টিকিয়াগুলো খেতে অবশ্যই খুব ভালো লাগবে। আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। গেস্ট আসলেও আপনাদের বাসায় এই টিকিয়াগুলো ঝটপট করে তৈরি করে দিতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।